কথাবার্তা একজনে আরেকজনের কথাবার্তা পরস্পর কথাবার্তা হইবার আগে সালাম দিতা। কত সময় গফ করিয়া এসে কইতানি আসসালামু আলাইকুম, হ্যাঁ না, পয়লা সালাম হইতা খুব কথাবার্তা কইবার আগে। তবে মুশকিল হইল আমরা ওয়াইজ হলে রাজনীতিক নেতৃবৃন্দ তার দেখা দেখিয়া পয়লা খুতবা পড়িয়া বহুত কিছু হইয়া এরপরে অ্যাড্রেস করিয়া সবরে মঞ্চ যারা আসেন দাওয়াতি যারা আসেন সবরে অ্যাড্রেস করিয়া, এমনকি হইতে হইতে অনেক সময় হইন পর্দার আড়ালের মা বোন সহ গিয়া এরপরে সালাম দেয়। এটা সুন্নতর খিলাফ, এটা সুন্নতর খিলাফ। অনেকে সালাম করতে আত ওলা তোলা আছে এবং বেশিরভাগই ওলা করে, আগে করতো না এটা। আগে মক্তবর হুজুরে শিখাইতা, এখন তোর মক্তব নাই। এটা সুন্নত না, এটা মোস্তাহাব। হাত উঠানো, আপনি হাত না উঠাইয়া সালাম দিন, সালাম হয়ে গেছে, সুন্নত আদায় হয়ে গেছে, দশটা নেকি পাই দিছে। তা আমার আলোচনা শুরু করবার আগে একটা কথা জিজ্ঞাসা করি আমি, যে আপনারা আহলে সুন্নতুল জামাতের দাবি করেন না জি? তাইলে একটা সুন্নত সম্পর্কে তোলা আলোচনা করি, যেটা আমার সবুত বাসিছে ওটু। তবে এটা গুরুত্বপুর্ণ সুন্নাত। অনেকে সালাম করতে আত ওলা তোলা আছে এবং বেশিরভাগই ওলা করে, আগে করতো না এটা। আগে মক্তবর হুজুরে শিখাইতা, এখন তোর মক্তব নাই, এখন দেখা দেখি সে করের কিতার লাগি করের, তার ইতিহাস কিতা, কারণ কিতা, তার হেতু কিতা, সেও আমরা খবর লই না। এর কারণে আজকাল বেশিরভাগ মানুষের সালাম করতে সময় ওলা উল্টা হাতে ওলা হাত তোলা। পয়লা জানতে হইব হাত যে তোলা যেটা, এটা সালামের কোনো অংশ না, না, এটা আলাদা। সালাম জবান দি করো, ছোট করি করলে আসসালামু আলাইকুম, আর বড় করি করেন যদি তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম করা সুন্নত দশটা নেকি, জবাব দেওয়া ওয়াজিব নেকি একটা, জবাব কিন্তু দেওয়া ওয়াজিব।
সালাম থেকে সালামের জবাবটা লম্বা হইত। আপনি গাওয়ালি একজন মানুষের লম্বা করে সালাম দিলা, তাই জবাব দান হইন না লম্বা করিয়া, তাই তো সুন্নত আদায় করতে পারলাম মাতই না। এর লাগি সাধারণত সাধারণ চলাফেরার যে সালাম আমরা করি সবসময়, এটা আসসালামু আলাইকুম। আর জবাব দেনেওয়ালা যদি জানেন তাইলে আপনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ হইলা, তাই না? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ও বারাকাতুহু পর্যন্ত হইলা। সালাম থেকে সালামের জবাব উত্তম হইত, লম্বা হইত। সালামটা দোয়া, একজনে আপনাদের দোয়া দিলা, আপনিও তারে ফিরাইয়া দোয়া দিতে আরো বাড়াইয়া দিতা। এটা নসে কোরআন দ্বারা সাবিত। ইজা হুইতুম বিতাহাইয়াতিন ফাহাইয়ু বিআহসানি মিনহা আও রুদ্দুহা। এখন তোমার তাহিয়াত তথা সালাম দিয়ে যদি যে তাইলে তারে তুমি উত্তম বাক্যের দ্বারা জবাব দেও, অর্থাৎ বাড়াইয়া দাও। আর যদি পারো না তাইলে অতখান কইছেন অন্তত পক্ষে অতখান তার দিয়ে ফিরাইয়া দেও। এটা হইল সালামর নিয়ম। হাত তুলুন, ইশারা দিন, আসলে তার অ্যাটেনশন, তার দৃষ্টি আকর্ষণ করবার হাত তুলুন। আমার যতটুকু তাহকিক, আমার ইলিমর কতখানার কতটুকু তাহকিক, আমার তাহকিক মোতাবিক আল্লাহ রসুলে জীবনে একদিন হাত তোলা মারছে, এর লাগে এগুলো সুন্নত নয়, এগুলো মোস্তাহাব। আর তাও এই যে হাত তোলা মারছেন, এটা মহিলাগুলোর উদ্দেশ্যে। ঘটনাটা আসলো এই, আল্লাহ নবী মসজিদের বাইরে দিয়া তশরিফ নিতরা, মহিলা হলে মসজিদের ভিতরে বইয়া আলোচনা করতা জরুরি মসলা মাসাইল বা পড়াশোনা। আল্লাহ নবী বাইরে দিয়ে তশরিফ নিতরা, মহিলা হলে দেখিয়া বারাতা কি সালাম দিছেন আর হাত তোলা মাস। তাহলে এই হাত তোলাটা হইল বাটিয়র, হাত তোলাটা হইল ওকা ও বাটিয়র হতো। আর এহুদি খ্রিস্টান হলে আমরা কাছ থেকে নিচে এটা সভ্যতা নিয়ে তারা আমরা উল্টা করে, এবার অত কাম করে না। এর লাগি আমরা তারা এটা করতাম পারি না। কারণ মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে অন্য সম্প্রদায়ের অনুসরণ করব, অনুকরণ করব, হে ও সম্প্রদায় মুক্ত হয়ে যাব, নাউজুবিল্লাহ। এর লাগে আমরা অন্যর দেখা দেখি কোনো কিছু করতাম পারি না। আমরা সব কিছু আসে, আমরা একেবারে চুল কাটা নখ কাটা তাকি লইয়া ইস্তেঞ্জা করা, বাথরুমে যাওয়া, বালনি তাকি লইয়া সব কিছু নিয়ম আলাদা আছে।
বরং অন্য নাই, আমরা রাস আমরা অন্যরে অনুসরণ করতাম পারি না। এটা সুন্নতর ব্যাপারে আলোচনা করলাম, মনে থাকবো তো? জি, বাটিয়ল আর বাটিয়ল করলে ইলা আতো তোলা যায় না। তাই ফেকার কিতাব বার করলে দেখবা আত কতটুকু উঠতো বলে তকবিরে তহরিমা করতে সময় যতটুকু আত উঠে অতটুকু, আর সর্বনিম্নে দুয়ার যতটুকু আত লামে অতটুকু লাভতে পারে। ওরা তোর কাছে হাত দিয়ে তা করলাম সালাম আলাইকুম, এটাও সুন্নতর খিলাফ, মনে রাখুন। এটা সুন্নত না, এটা মোস্তাহাব। হাত উঠানো, আপনি হাত না উঠাইয়া সালাম দিন, সালাম হয়ে গেছে, সুন্নত আদায় হয়ে গেছে, দশটা নেকি পাই দিছে। গুরুত্বপূর্ণ ও কারণে আল্লাহ নবী ফরমাইছেন আফসুস সালাম, তোমরা সালামর প্রচলন করো। সালাম এটা দোয়া, একজনে আরেকজনকে সালাম দিলে আদালতি দূর হয়, মহব্বত পয়দা হয়, ঝগড়া বিবাদ শেষ হয়ে যায়। এর লাগি তো লেখছই পারিবারিক ঝগড়া বিবাদ মিটাইবার এক নম্বর আতিয়া রইল আপনি ঘরে ঢুকতে সালাম দিয়া ঢুকুকা, আর ঘর থাকি জবাব যদি পাইলেন তাইলে এই মুহূর্ত লাগি আপনি নিরাপদ হয়ে গেছেন, আর কোনো ঝগড়া কোনো ঝগড়া হতো। এটা লেখ ওলাও আরো বহুত বাড়াইল আছে, আপনার দুশ্মন হয় যদি আর আপনি দেখে তারে সালাম দিলেন আর জবাব দিলেন, তাইলে আপনি এই মুহূর্তে তার কাছ থেকে নিরাপদ হয়ে গেছেন, আপনার কোনো ক্ষতি করতো পারত না। আর হেও জবাব দিলাইছে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, তোমার উপরে আল্লাহর পক্ষ থেকে হ্যাঁ সালামতি আর আল্লাহর রহমত বর্ষিত হওয়ার পরে আর দুশ্মনী করতে পারবো না, শেষ হয়ে যায়। এই সালামের প্রচলন, সালামটা ছোট বড় ভেদাভেদ নাই, যেহেতু এটা দোয়া। তবে আমরা দেশ বড় ছোটরে করেন না, এটা না জানার কারণে বড় ছোটরে কর্তা, ছোটই বড়রে কর্তা, প্রয়োগিক ব্যাপারটা আলাদা। ছোটই যখন বড়রে সালাম করবা তখন এটা সম্মানার্থে করবা, আর বড় যখন ছোটরে সালাম করবা শিক্ষা দিবার লাগি আর তারে দোয়া দিলা, তারে দোয়া দিলা। আমরা দেশে তো এটা চল নাই, মহিলাগুলোর মাঝে সালাম প্রচলন হইতো, সালামের প্রচলন হইতো, আমরা তো এটা নাই, আসেনি।
কি খুব কম, তাই বলতে হবে। তো যাই হোক, এটা বিষয় হইলাম সুন্নত, যেহেতু আহলে সুন্নতের দাবি করেন তাহলে সুন্নত আদায় করতে হইব না, মাতুকা না খালি জিন্দাবাদ জিন্দাবাদ দিলে হইব না, সুন্নতের উপরে আমল করতে হইব। এটা গুরুত্বপূর্ণ ব্যাপার না কি মাতুই না? হ্যাঁ, এবং কথাবার্তা একজনে আরেকজনের কথাবার্তা পরস্পর কথাবার্তা হইবার আগে সালাম দিতা। কত সময় গফ করিয়া এসে কইতানি আসসালামু আলাইকুম, হ্যাঁ না, পয়লা সালাম হইত খুব কথাবার্তা কইবার আগে। তবে মুশকিল হইল আমরা ওয়াইজ হলে রাজনীতিক নেতৃবৃন্দ তার দেখা দেখিয়া পয়লা খুতবা পড়িয়া বহুত কিছু হইয়া এরপরে অ্যাড্রেস করিয়া সবরে মঞ্চ যারা আসেন দাওয়াতি যারা আসেন সবরে অ্যাড্রেস করিয়া, এমনকি হইতে হইতে অনেক সময় হইন পর্দার আড়ালের মা বোন সহ গিয়া এরপরে সালাম দেয়। এটা সুন্নতর খিলাফ, এটা সুন্নতর খিলাফ। পয়লা সালাম দুরূদ পড়ব সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।